আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ফরিদপুর জেলার আলফাডাঙ্গা থানাধীন কামারগ্রাম গ্রামের ঈদগার গেট। সবাই দেখেন, গেট থেকে শুরু করে পুরো ঈদগাহ এবং রাস্তাটা যেভাবে সাজিয়েছে, আপনারা সবাই দেখতে থাকুন এবং কমেন্টে জানান যে অপচয় মোটেও ঠিক হয়েছে কিনা, এই ধরনের অপচয় করা মোটেও ঠিক আছে কিনা আপনারা কমেন্টে জানাবেন। চলুন পুরো ঈদগাহ ঘুরে এবং পুরো রাস্তাটা ঘুরে আপনাদেরকে দেখাই। দেখেন পুরো রাস্তা আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন বর্তমান অবস্থা। বর্তমান দুনিয়া হয়ে গেছে সব স্বাচ্ছন্দ্যবোধ। বর্তমান গিয়ে বিয়েতে যেরকম সাজাই তার থেকে কোনো অংশে কম হয়নি। দেখতে থাকুন আপনারা। ওইটা ছিল মেন গেট, সামনে এটা আসছে, এটা হচ্ছে আপনার ঈদগাহে ঢুকতে যে গেটটা আছে সেই গেটটাই যে দেখতে থাকুন আপনারা। এবং ঈদগাহের ভিতরে যাচ্ছে, আপনারা সবাই দেখতে থাকুন। দেখুন এই যে পুরো ঈদগাহটা চারিদিক দিয়ে কীভাবে সাজিয়েছে। মণ্ডলী বিদায় নিচ্ছে, আপনারা দেখুন কীভাবে সাজিয়েছে সবগুলো দেখুন এবং আপনাদের মতামত জানান যে আদৌ এটা ঠিক হয়েছে কিনা বা ঠিক হয়েছে, সবাই জানান। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।